আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি তদবির ইউটিউব চ্যানেলে। তো রুহানি তদবির ইউটিউব চ্যানেল থেকে আমি অনেক ভালো ভালো আমল আপনাদের জন্য নিয়ে আসি নিত্য নতুন। তো আজকে আপনাদের জন্য আজকে আপনাদের সামনে আবার রুবেল কবিরাজকে নিয়ে আসলাম। উনি আপনাদেরকে দক্ষ একজন জাদুকর হওয়ার সঠিক এবং দক্ষ জাদুকর হওয়ার একটা আমল দিবেন। এই আমলটা করার মাধ্যমে আপনারা দক্ষ একজন জাদুকর হইতে পারবেন। তো এই আমলটা আপনার জাদুবিদ্যা বলতে কোনো কিছু না, এটা ইসলামিক একটা তদবির, ইসলামিক একটা আমল, কোরআনে একটা আমল। এই আমলের মাধ্যমে আপনারা দক্ষ একজন মোদাব্বির কবিরাজ হইতে পারবেন। ঠিক আছে? তো আমলটা কিভাবে করবেন রুবেল কবিরাজ আপনাদেরকে সুন্দর করে বুঝায় দিবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। মুসলমান ভাইদের সকলের সালাম। হিন্দু শাস্ত্রে যারা আছেন ভাই, আর অন্য অন্য জাতি ধর্মে যারা আছেন, আদাব নমস্কার। সকলের প্রতি আমার সালাম রইল। এবার যে আলোচনা নিয়ে আসলাম, এটা হইছে মুসলমান শাস্ত্রের জাদুবিদ্যা বলা হয়। যে কোনো কাজ আপনারা করতে পারেন, এটা আপনার আমল করে নিতে হবে। সূরা ইখলাস পাঠ করতে হবে ডেলি, এক এক ক্লাস।
সূরা ইখলাস আমি বলে দিতেছি। সূরা ইখলাস হলো একটা কুল হুয়াল্লাহ সূরা, যে সূরাটা আমরা কুল হুয়াল্লাহ নামে চিনি। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। হ্যাঁ, এই সূরা ইখলাসটা কতবার পড়তে হবে?
এই সূরাটা এক হাজার বার পাঠ করতে হইব পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে।
প্রতি হ্যাঁ প্রতি নামাজের পরে এক হাজার বার করে পড়তে হবে। হ্যাঁ
এটা সোয়া লাখ খতম তুলতে হইব,
হ্যাঁ হ্যাঁ প্রতি নামাজের পরে এক হাজার বার করে, যতদিন আপনার ছ লক্ষ বার না হবে ততদিন আপনাকে পড়তে হবে। ছ লক্ষ হলো এক লাখ পঁচিশ হাজার, এক লাখ পঁচিশ হাজার বার আপনাকে সূরা ইখলাসটা পড়তে হবে।
এক লাখ পঁচিশ।
পড়ার পরে আপনি এটা কিভাবে আমল করবেন, কিভাবে কাজ করবেন, কিভাবে একটু বলে দেন। এটার কাজ হলো,
এটার যখন আপনার
হ্যাঁ
সূরা ইখলাস যখন আপনার এই যে এক লাখ পঁচিশ হাজার বার খতমটা উঠতে পড়বো, এরপরে থেকে আপনারা এই সূরাটা আবার প্রয়োগ করবেন। যে কোনো কাজ এটা দ্বারা করতে পারবেন, এটার সাহায্য এটার দ্বারাই যে কোনো হাসিল করতে পারেন কাজ। জাকাত দিয়া এটার মুখ দেওয়া পরে যা বলবেন একবার তাই হয়ে যাব।
মানে উনি বলতে যাচ্ছেন যে আপনারা সূরা ইখলাসের যাকাতটা যখন যাওয়া শেষ হয়ে যাবে, ছ লক্ষ বার যখন আপনারা যাকাত দেওয়া শেষ হয়ে যাবে, তখন আপনারা সূরা ইখলাসটা একবার পড়বেন। সূরা ইখলাসটা একবার পড়ে মুখ দিয়ে আপনি যেটা বলবেন, নিয়ত করে যেটা বলবেন সেটাই হবে। এটার মোয়াক্কেল, সূরা ইখলাসের যে মোয়াক্কেলটা আছে, এই মোয়াক্কেল আপনাদেরকে কাজ করে দিবে। ঠিক আছে? তো দক্ষ একজন কবিরাজ মুদাব্বির আপনারা হইতে পারবেন এই সূরা ইখলাসের এই জাকাতটা যদি আপনারা দিতে পারেন।
তো বন্ধুগণ, আপনারা রুবেল কবিরাজের জন্য দোয়া করবেন, উনি আপনাদেরকে সুন্দর একটা আমল দিছেন। আমার জন্য দোয়া করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এমন সুন্দর সুন্দর আরও আমল পেতে আপনারা চ্যানেলটার উপর চোখ রাখবেন।